এই সবই বাটা আছে।
কত খাবে খেয়ে তো বল।
দাও চন্দন দা, সুমন দাও।
এই প্রচণ্ড শীতের ভিতরে আজকে আমাদের পুকুরে অনেক দিন পরে জাল টানা হচ্ছে। তো এখন শীত পড়ে গেছে, মাছের দু একটা ঘাট আসছে কি সেগুলো দেখতে হবে। আর পুকুরে মাছের খাবার কেমন আছে, মাছগুলো কেমন বেড়েছে, অনেকদিন দেখা হয়নি, তার জন্যও মেন জাল টানা। আর কিছু মাছ বিক্রি করব, তার জন্যও জাল টানা। তো এই দেখো জাল টানা হচ্ছে, এখন জাল টানা হচ্ছে বর্তমানে। অর্ধেক প্রায় জাল টানা হয়ে গেছে, আর অর্ধেক বাকি। তো তোমাদের সব দেখাবো। আর অমিতা যে কথা বলছে না, মানে বুঝতে পারছিস?
কিন্তু তুমি বেগুন গাছ তো লাগিয়েছো, এমন এক বেগুন গাছ কবে ছাড়লি? আমার ছাড়া লাগে না। হ্যাঁ, আমার ছাড়িনি, ওকে পুষেছি। বুঝেছিস? হ্যাঁ, বড় কথা তাড়াতাড়ি।
সবাই মিলে জাল টেনে তুললাম, তারপর জাল কোষ করে এক জায়গায় করে নিলাম মাছগুলো। তো এখানে বড় মাছ কমই আছে, কিছু সিলভার কাপ আছে, রুই আছে, জাপানি পুঁটি আছে। আর নৈহাটির থেকে কিছু কাতলা মাছ এনে ছেড়েছিলাম। তো সেই কাতলাগুলো 3 মাসে বেশ ভালোই বড় বড় হয়ে গেছে, 400, 500, 600 গ্রাম করে এক একটা কাতলা হয়েছে। এই দেখো এই ছোটো কাতলা এটা সব থেকে, তো এটা এই 300 গ্রাম মতো হবে। এরকম কাতলা এখানে অনেকই হয়েছে। আর খাবার খুব একটা দিইনি, যে জন্য মাছগুলো খুব একটা বেশি বাড়েনি। আর ব্ল্যাক কাপ এনেছিলাম একদমই ছোটো, সেই ব্ল্যাক কাপগুলো প্রায় এক এক কেজি কেজি হয়ে গেছে। আর গ্লাস কাপও ছিল সঙ্গে, গ্লাস কাপগুলোও ভালো বেড়েছে। তো এই দেখো মাছ, আজকে এই মাছই বেচলাম আমরা 12 কেজি মতো। তো প্রথমে ওপরে মাছ সবাইকে দেখালাম, মাছ দেখে সবাই বললো না নেবে, তারপরেই আমরা মাছ দিয়েছি। তো দু রকম তিন রকম মাছ আছে এর ভিতরে, রুইয়ের পরিমাণ কম আছে, বাটার পরিমাণ বেশি। আর বাটা দু রকম আছে, কিছু 500 লাইনের বাটা আছে, কিছু 1000 লাইনের বাটা আছে। 500 লাইনের বাটা কমই আছে। তো এখানে প্রথম মাছ দিয়ে দেওয়া হলো, এখানে 4 কেজি মাছ যাচ্ছে। আর তারপরে আবারও 8 কেজি মাছ গিয়েছে, মোটমাট ওই টোটালে 12 কেজি মাছ আমরা এখান থেকে বিক্রি করলাম। মাছ প্রচুর ছিল পুকুরে, কিন্তু এই পুকুরটা আমাদের ভেসে গেছিলো, যার কারণে অনেক মাছ বেরিয়ে গেছে। আমাদের ভাগ্য ভালো ছিল যে এই কটা মাছ রয়ে গেছে, আরও কিছু মাছ আছে। আর পুকুরটা খুব একটা ভালো না, তলা সমান না, সেই জন্য সব মাছ ওঠেনি। এখানে আবারও আর একজনের মাছ মাপার কাজ শুরু হয়ে গেল। প্রত্যেক পাল্লায় 2 কেজি করে মাছ আছে। তো মাপ মোটামুটি আমরা কিন্তু ভালোই দিই, তো দুই এক সময় একটু এদিক ওদিক হয়ে যায়, তার কারণে আমরা এক্সট্রা মাছ দিয়ে দিই। এই যে শেষে যে মাছগুলো গেল, এটা কিন্তু এক্সট্রা মাছ, এটা কিন্তু মাপের মাছ না। এখন আপাতত পুকুরে আমরা আর 2 মাসের ভিতরে জাল দেবো না। তো আজকের পরে পুকুরে কিছু চুন মেরে দেবো, মাছের গায়ে যাতে ঘা না আসে। ব্লিচিং আর চুন একসাথে মিশিয়ে দিয়ে দেবো। এটা এবার আমাদের নতুন পুকুর নিয়েছিল 40,000 টাকায়। তো এই পুকুরে প্রথমেই আমরা বাটার ডিম ফুটিয়েছিলাম, প্রায় 2 কুইন্টাল মতো বাটা মাছ ছিল আমাদের এখানে।
সেখান থেকে কিছু মাছ বেরিয়ে যাওয়ার পরেও এখনও আমাদের প্রায় 50-60 কেজি মতো মাছ জালে উঠেছিল আজকে। তো আমাদের অনুমান এখনও প্রায় 1 কুইন্টাল মতো মাছ আছে। আর এর ভিতরে আমাদের বাড়ির পুকুর থেকে কিছু মাছ এনে ছেড়েছিলাম, রুই মাছ। আর এই ব্ল্যাক কাপগুলো আমরা নৈহাটির থেকে এনে ছেড়েছিলাম। যিনি মাছ নিতে এসেছিলেন ওনাকে বললাম এই ব্ল্যাক কাপগুলো 200 টাকা করে পিস আমরা দেবো, তো উনি নিলেন না। তারপরে আমরা কিছু মাছ এখান থেকে খাওয়ার জন্য রেখেছি। আর বড় বড় কাতলা মাছ যেগুলো আছে সেগুলো সব বেছে বেছে ফেলে দেওয়া হয়েছে। আর একজনের মাছ নিতে আসার কথা ছিল, তার জন্যেই কিন্তু মাছ আমরা দেরি করে ছাড়ছিলাম, তো তিনি আসেননি। তারপর মাছগুলো সব আমরা এখানে ছেড়ে দিয়েছি। অমিতরা জাল টেনে দিয়েছে আর সুমন এসছে জাল টানতে। আর আমরাও কিছু মাছ খাবো, তার জন্য এখানে বড় বড় সাইজের কটা জাপানি পুঁটি রাখা হলো। আর রুই মাছও কিন্তু মোটামুটি ভালোই বেড়েছে, কিন্তু রুই মাছ আজকে খুব একটা বেশি ওঠেনি। এই পুকুর ভেসে যাওয়ার পরে আমরা রাগ করে এই পুকুরে খাবার দেইনি। তো কাতলা মাছ কিন্তু ভালোই বেড়েছে, আমরা ভাবতে পারিনি কাতলা মাছ এরকম বেড়ে যাবে। আর গুগলি ছিল প্রচুর। এই দেখো ব্ল্যাক কাপটা প্রায় 800-900 হবে ব্ল্যাক কাপটা। ব্ল্যাক কাপগুলো সবই প্রায় একই রকম সাইজ হয়েছে। আর এই জাপানি পুঁটিগুলো, এতগুলো জাপানি পুঁটি আমরা সব রেখেছি, সবই প্রায় 300 গ্রাম 400 গ্রাম করে ওয়েট হবে। আগে যখন জাল টেনেছিলাম তখন কিন্তু পুকুরে পানা ছিল, সেই পানাগুলো খেয়েই জাপানি পুঁটিগুলো এই কদিনে এত বড় বড় হয়ে গেছে। সুমনের জাল টানার জন্য ওকে 120 টাকা আর দুটো মাছ দেওয়া হলো, একটা জাপানি পুঁটি বড় সাইজের আর একটা ছোটো মিডিয়াম সাইজের রুই মাছ দেওয়া হলো, আর সঙ্গে টাকা। আর এই কটা জাপানি পুঁটি আমরা রেখেছি। আর অমিতরা এখান থেকে 3টে জাপানি পুঁটি নিয়েছে আর একটা বড় সাইজের রুই মাছ নিয়েছে। এখানে দুটো হাঁড়িতে 4 4 8 কেজি মাছ আছে। তো মাছগুলো শুভদীপ আবার ধরে টোটোয় তুলে দিয়ে আসছে। আজকে আমরা এই মাছগুলো 150 টাকা কেজি হিসেবে বেচেছি। এর সঙ্গে কাকু দুটো গ্লাস কাপ নিয়ে গেছে। তো গ্লাস কাপগুলো বেশ বড় সাইজ, আমরা 200 টাকা করে বলেছি। তারপরে আমরা সব জাল গুছিয়ে বাড়ি চলে এসেছি।